হ্যালো, সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, শারিহা অ্যান্ড ওয়াফী এগ্রো ফার্মে আপনাদের জানাই অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আমার এই আখের ক্ষেতে মাটি কোপায় নিচ্ছি, যাকে লিরানি বলা হয়, কোপায় নিচ্ছি, চুটে বেঁধে দেওয়া যেটা বলা হয়, ডারা বাঁধে দেওয়া। দেখেন আমি এই পাশ দিয়ে চুটাচ্ছি এগুলা, দেখুন কি পরিমাণে কুশি উঠেছে মাশাল্লাহ। দেখুন তো বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ কাটছি, স্টেপ বাই স্টেপই বের হয়েছে। তো বন্ধুরা এই দেখুন, এদিকে গেলে এদিকে যতই ডানে যাওয়া যাবে ততই হাইট হয়ে গেছে। ওই পাশে তো আমার 6-7 ফিট 8 ফিট পর্যন্ত হাইট হয়ে গেছে। তো বন্ধুরা এটাতে খাবার দিতে হবে। ওইদিকে কাঠ বের হয়ে গেছে, মেন কাণ্ড যেটা বের হয়েছে, কাণ্ড বের হয়েছে 1-1.5 ফিট বের হয়ে গেছে, 2 ফিট কিছু কিছু। তো বন্ধুরা সবই দেখাবো, ওই ভিতরের দিকে এখন যাওয়া যাবে না, কারণ অনেক পাতা ধার আর পাতা ঝরে দেওয়া হয়নি, পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করলে বন্ধুরা দেখাবো আপনাদের, আমি নিশ্চয়ই দেখাবো, বলছি সবই দেখাবো আপনাদের আমি। দেখুন আমার এই ফিলিপাইন কালো জাতের আখের ক্ষেত। তো বন্ধুরা দেখুন প্রতিটা থোপাই থেকে আবার 5-7টা করে বের হয়েছে, কোনোটা 7টা 8টা। তো বন্ধুরা দেখুন আরও বের হবে। তো গাছ মূলত একটু লাল দেখাচ্ছে, যেহেতু খাবার দেওয়া হয়নি, গাছ বয়স হয়ে গেছে। আর খাবারটা আমি একটু লেটেই দিচ্ছি বন্ধুরা, এই জন্য যে শীতের সময়, তাই কিছু গিট ঘন হবে যেগুলো আগে বের হয়েছে। তো ঘিনিগোট আসলে বাজারে ঘন গিট বাজার খুব একটা চলে না, আর চারা কাটিং এর মান খুব একটা ভালো হয় না ঘন গিটের জন্য। এই আখ একই, ফিলিপাইন আখই, শুধু শীতের জন্য ঘন গিট হয়। আর একটা জাত আছে, সেটা আলাদাই জাত, ওই জাতটা পুরাদমই ঘন গিট, শীত না গরম না, অল টাইমই ঘন গিট। ওটা বাজারে খুব একটা চাহিদা নেই। অরিজিনাল ফিলিপাইনে কালো জাতের আখ যেটা নরম এবং সব বয়সে মানুষ খেতে পারে সেটা। তো বন্ধুরা এটা আমার অরিজিনাল ফিলিপাইনে কালো জাতের আখ এর ক্ষেত এটা, দেখুন আপনারা দেখুন পর্যাপ্ত পরিমাণের আমি এখানে বাঁশ ইউজ করছি। দেখুন আপনারা বাঁশই দেখতে পাবেন, শুধু বাঁশ আর বাঁশ। দেখুন কত পরিসরে আমি বাঁশ ইউজ করছি, এই জন্য মাশাআল্লাহ আমার আখের হাইট 20-22 ফিট হয়ে গেছে, আপ হয়ে গেছে মাশাআল্লাহ। তারপরেও ইয়ে হয়নি, এক জায়গায় একটু পড়ে গেছিলো নিজের একটু ভুলের জন্য, মানে টানাটা দেওয়া হয়নি, এই জন্য পড়ে গেছিলো। তো নেক্সট টাইম এই ভুল আর করবো না আমি, ভুল থেকে শিক্ষা বন্ধুরা।
এবারে ফার্স্ট টাইমে আমি আগে খুঁটি এবং টানার ব্যবস্থা এটা আগে করব, পরে আদার্স যে কাজগুলো আছে ওগুলো পরে করব, মেন যেটা সেটা আগে করে নেব। তো বন্ধুরা, এখানে আমি মাটি এভাবে কোপায় নিচ্ছি, যেহেতু পুরা জমি আমার এখনও ভালো জমে শুকায়নি, একটু কিছু কিছু জায়গায় পম আছে, যেটা হলে পম বলে, সে পম থাকার জন্য আমি যেদিকে একটু করে ইয়ে হচ্ছে কাজের ফাঁকে ফাঁকে সেগুলোও করতেছি বন্ধুরা। নিজের কাজ সবই করতে হবে। তো এখানে মানুষ নেব, কিন্তু মানুষ নিয়ে কাজ করার মতো এখনও আমার জমি প্রস্তুত হয়নি, যেহেতু কিছু কিছু জায়গায় এখনও ভেজা আছে। তো এই জন্য কিছু কাজ নিজে আগায় নিচ্ছি বন্ধুরা। আর তার মধ্যে আমার পেঁপের প্রজেক্টে আমি পেঁপে গাছে খাবার দিচ্ছি, সেটাও আপনাদের আমি শেয়ার করব। অলরেডি আমি কমপ্লিট করেছি, শুধু খাবার দেব আর পরবর্তীতে মাটি দেবো, সেটা দেখাবো বন্ধুরা আপনাদের আমি। তো ইনশাল্লাহ আমার সব কিছুই আপনারা দেখতে পাবেন, আমি আমার প্রজেক্টে যত ইয়ে আছে সবই দেখতে পাবেন। তো বন্ধুরা, এই দেখুন আমার ফিলিপাইনের কালো জাতের আখের ক্ষেত, দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। দেখুন বন্ধুরা, ওই পাশে আরও পরে বেরোবে, কারণ ওই পাশে শেষের দিকে কাটা হয়েছিল। দেখুন বন্ধুরা, এই পাশে শেষের দিকে কাটা হয়েছিল। দেখুন যেখানেই যান শুধু বাঁশ আর বাঁশ, প্রচুর বাঁশ ব্যবহার করা হয়েছে বন্ধুরা। এই আমার পেঁপের ফিলিপাইন আখের প্রজেক্ট। দেখুন বন্ধুরা, এদিকেও বের হবে গাছ, সময় লাগবে একটু, যেহেতু শেষে কাটা হয়েছে, কিছুদিন আগে কাটা হয়েছে। তো বন্ধুরা, তো কেমন লাগতেছে আমার ফিলিপাইন কালো জাতের আখ? অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন বন্ধুরা, কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন বন্ধুরা, শেয়ার করে। তো বন্ধুরা, এই দেখুন কত সুন্দর লাগতেছে। যাক মাশাআল্লাহ, আরও ভালো লাগবে যখন আমি গাছে খাবার দেব এবং খাবার দেওয়ার পর একটু সেচ দেব, দিয়ে গাছের সৌন্দর্য চলে আসবে বন্ধুরা। এখন একটু লালটে আছে খাবারের জন্য, অন্য কিছু না, রোগবালাই মাশাআল্লাহ আমার ইয়েতে নাই আলহামদুলিল্লাহ। যেহেতু আমি টাইম টু টাইম কীটনাশক ইউজ করি, ছত্রাকনাশক কীটনাশক টাইম টু টাইম আমি যে কোনো ওষুধ যে কোনো ফসলে টাইম টু টাইম ইউজ করার চেষ্টা করি, এতে ফসলের জন্য ভালো। তো বন্ধুরা দেখুন, এই আমার ফিলিপাইন কালো আখের প্রজেক্ট। দেখুন আমি প্রজেক্ট এবারে বাড়ায় নিছি, নেক্সট সামনে ইয়ারে আরও বাড়াবো, সেই কথাবার্তা হচ্ছে, একটা জমি কথাবার্তা হলে আরও বাড়াবো ইনশাল্লাহ, দোয়া রাখবেন। তো বন্ধুরা, কাজের মাঝে ভিডিও করতেছি বন্ধুরা, আসলে কাজ অনেক কাজ পড়ে আছে, তারপরেও আপনাদের ভালোবাসাতে একটু ভিডিও ছাড়ি, তো বন্ধুরা উপকৃত হোক। দেখুন বন্ধুরা, আমি বাঁশ কীরকম পর্যায়ে ব্যবহার করছি, প্রচুর পরিমাণে বাঁশ ব্যবহার করছি। তো বাঁশ আসলে এই ফিলিপাইনে কালো জাতের আখ চাষ করতে গেলে বাঁশ ব্যবহার করতে হবে। বাঁশ ইচ্ছা করলে কমও ব্যবহার করা যায়, কিন্তু কম বার ব্যবহার করলে নরবড় হয়ে যাবে, পড়ে যাবে। পড়ে গেলে আসলে ফিলিপাইন আখের মান ভালো থাকে না, দামও ভালো পাওয়া যায় না। তো বন্ধুরা, আখ মূলত সারা বছরই চলে। আমার এখন আফসোস হচ্ছে, আখ যদি আমার আরও থাকতো আরও চলতো, কিসের জন্য আখ দিতে পারিনি, এখন পর্যন্ত চাহিদা আছে বাজারে। তো বন্ধুরা, আপনারা আগাম চাষ করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার আগাম বীজ তৈরি করা আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে কাঙ্ক্ষিত মানে চারা পেয়ে যাবেন। এবং অর্ডারটা খুবই সীমিত, কারণ যত তাড়াতাড়ি পারেন আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, এতে আপনাদের জন্য ভালো, না হলে চারা নাও পাওয়া যেতে পারে। তো বন্ধুরা, আমি আজকের মনে বিদায় নিচ্ছি। শারিহা & ওয়াফী এগ্রো ফার্ম থেকে আজকের মনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।